মাত্র তিন বছরের ব্যবধানে একই ছেলের কাছে আমাদের দুই বোনের বিয়ে হয়েছিল।
ইচ্ছে না থাকলেও
শেষ পর্যন্ত বড় বোনের স্বামীকে জীবনসাথী হিসেবে বিয়ে করতে হয়েছে।
আমরা মোট তিন
তিন ভাই বোন ছিলাম, ভাই বড়, তারপর আপু, এরপর দু হাজার দশ সালে আমি যখন নাইনে পড়ি তখন আপুর পছন্দের ছেলের সাথে পারিবারিকভাবে তার বিয়ের আলাপ হয়।
আমি বিয়ের
আগে তাদের সম্পর্ক ছিল পাঁচ বছরের মতো। দুলাভাই এবং বড় আপু দুজনেই ক্লাসমেট ছিলেন।
আর স্কুল
স্কুল থেকেই তাদের সাথে নাকি রিলেশন ছিল। আপু আর আমার বয়সের পার্থক্য আট বছরের মতো।
ওরা
যেহেতু ক্লাসমেট ছিল তাই দুলাভাইয়ের সাথে আমার বয়সের গ্যাপ ছিল আট থেকে নয় বছরের মতো। এত আয়োজন করে যে ছেলের সাথে বড় আপুর বিয়ে দিলাম সে ছেলেকে নাকি নিজের জীবন সাথী হিসেবে বিয়ে করে নিতে হবে।
আর এটা
এটা যে আল্লাহ তাআলা আমার কপালে লিখে রেখেছিলেন তা কখনোই কল্পনা করতে পারিনি। আমার এসএসসি পরীক্ষার আগেই বড় আপু এবং দুলাভাইয়ের বিয়ে হয়ে যায়।
আমাদের পরিবার
পরিবারের সাথে তাদের খুব ভালো সম্পর্ক ছিল, এজন্য বিয়ের পরে কোনো রকম সমস্যা হয় নাই। বিয়ের দুই বছর পরে আপু প্রেগনেন্ট হয়ে যায়।
আপুর
প্রেগনেন্সি চলাকালীন সময়ে আমার বিয়ের কথাবার্তা চলতেছিল। যেহেতু আমি কলেজে উঠে গেছিলাম আর আমাদের পরিবারে কলেজে পড়াকালীন অবস্থায় প্রতিটা মেয়ের বিয়ে হয়ে যায়।
খুব
বড় জোর দেরি হলে ভার্সিটি ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার পর্যন্ত অপেক্ষা করে। আমার বিয়ে ঠিক হয়েছিল আমাদের এলাকার এক ছেলের সাথে। এলাকার এক স্থানীয় ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেল। পাত্রপক্ষ বিয়ের জন্য খুব জোরাজোরি করতেছিল, কিন্তু আপু যেহেতু গর্ভবতী ছিল তাই আমরা চাইছিলাম আপুর বেবি হওয়ার পর বিয়েটা হোক, আমার বোনও যেন আমার বিয়েতে আনন্দ করতে পারে। বিয়ের তারিখ পিছিয়ে দেওয়ায় তারা আমাকে একটা রিং পরিয়ে গিয়েছিল।
ছিল
প্রেগনেন্সির শেষ সময়টায় আপু আমাদের বাড়িতে ছিল, তাই দুলাভাই ঘন ঘন যাওয়া আসা করতো। আর আপু যেহেতু অসুস্থ ছিল, বাড়িতে দুলাভাই আসলে দুলাভাইয়ের যা কিছু প্রয়োজন ছিল বেশিরভাগ সময় আমি দেওয়া না করতাম।
আমাদের আর
সেই কারণেই দুলাভাইয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা হয়ে গেছিল।
পর্যায়ে
বাবু পেটের মধ্যে এমন অবস্থায় ছিল যে বাবুকে সিজার না করলে বের করা যাবে না। আর ডাক্তার আমাদের আগেই জানিয়ে দিয়েছিল হয় বাবুকে বাঁচাতে হবে না বাবুর মাকে বাঁচাতে হবে।
হবে
বাচ্চা এবং মা যে কোনো একজনকে তারা সেফলি ওটি থেকে বের করে নিতে পারবে। আমাদের পরিবারের সবার মন খারাপ হয়ে গেছিল। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আপু এবং বাচ্চা দুজনেই সুস্থভাবে ওটি থেকে বের হয়েছে।
বা
বাচ্চা ও মা ওটি থেকে সুস্থভাবে বের হলো। আপু তুলনামূলকভাবে অসুস্থ ছিল। বাচ্চা হওয়ার তিন দিন পরে হাসপাতাল থেকে ফেরার আগে আপু দুনিয়া থেকে চলে যায়।
এই দিনটি
ছিল আমাদের পরিবারের সবচেয়ে বড় শোকের দিন। যে তিন দিন হাসপাতালে ছিলাম আপু শুধু আমাকে বলতো, আমি পৃথিবী থেকে চলে গেলে তুই আমার বাচ্চাটাকে দেখে স্বামীকে দেখে রাখবি, আমার সংসারটাকে গুছিয়ে রাখিস, তোর মতো করে আমার বাবুটাকে কেউ আদর করবে না, কেউ দেখভাল করবে না।
আমার রাখিস যে
তিন দিন আপু হাসপাতালে ছিল, মাকে সারাদিন বলতো যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকে যেন নিষেধ করে দেয়।
আমার
চাচিরা ফুপুরা যারা আপুকে দেখতে আসতো তাদের সবাইকে আপু বলতো মা বাবাকে বুঝিয়ে যেন আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দেয়।
যিনি দুনিয়া
থেকে চলে যাবেন তিনি হয়তোবা আগে থেকে টের পেতেন, এই জন্য আমাদের পরিবারের সবাইকে বুঝিয়ে গিয়েছিলেন যাতে তার বাবু এবং তার হাজব্যান্ডকে আমরা সবাই দেখে রাখি। আর এই জন্যই আমার সাথে বিয়ের কথা।
কথা বলতেছিলেন।
আর আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার সাথে কিছুদিন কথা বলার পর আমাদের দুজনের খুব একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল।
এই
তিন দিনের বাচ্চার দায়িত্ব কে নেবে এবং আমার বিয়েটা কার সাথে হবে এ নিয়ে আমাদের পরিবারে খুব চিন্তায় পড়ে গেছিল।
হাস
হাসপাতালে থাকা অবস্থায় আপু দুলাভাইকে অনেকবার করে বুঝিয়ে বলেছিল, আপু চলে যাওয়ার পর দুলাভাই যেন আমাকেই বিয়ে করে।
শেষ
পর্যন্ত পারিবারিকভাবে দুলাভাইয়ের সাথে বিয়ের জন্য কথা বলা হয় আর দুলাভাই রাজিও হয়ে যায়।
মা
মাত্র তিন দিনের বাচ্চাকে দুলাভাই একা মানুষ করতে পারবে না। আর আমাকে যেহেতু আন্টি পড়ে গেছিলো, বিয়ে হয় নাই, তাই দুলাভাই একবার এসে আমাকে বলেছিল, তুমি তোমার বোনের বাচ্চার দায়িত্ব তোমার মতো করে হয়তোবা অন্য কোনো মহিলা আমার পরিবারে আসলে বাচ্চার দায়িত্ব নিতে পারবে না।
নাও।
তাই অনেক চিন্তা ভাবনা করে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আপুর শেষ ইচ্ছা পূরণ করলাম। বোনের হাজবেন্ডকে বিয়ে করে নিজের জীবন সাথী বানালাম। মাঝে মাঝে আমি চিন্তা করি, আমার বিয়েটা যদি কয়েকদিন আগে হয়ে যেত তাহলে এই ছোট বাবুটার কি হতো, আমার এই ছোট্ট বাবুটার কে দেখাশোনা করতো আমার ছোট্ট বাবুটাকে, আমার ময়না পাখির জন্য আমি কতটা কি করতে পারতাম।
কি হতো? আল্লাহ।
উত্তম পরিকল্পনাকারী, তাই হয়তোবা আমার বিয়েটা এতদিনে আটকে ছিল। এই গল্পটা ফেসবুকে এক আপুর থেকে নেওয়া। স্টোরিটা শুনে আমার খুব ভালো লেগেছিলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। স্টোরিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।